ছেলের লাইফ নষ্ট করে দিছে। আমার ছেলে জীবনে আর সংসার করতে পারবে না, একটা বাচ্চার বাবা হইতে পারবো না।
জলজন্ত একটা ছেলের পুরুষ অঙ্গ কেটে সে ভালোবাসা কি প্রকাশ করলো। আচ্ছা খালা,
আমার একটাই কষ্ট, একটা মা কি কষ্ট নিয়ে জীবন।
চিন্তা করেন আজকে এই
আচ্ছা আন্টি, আন্টি এক মিনিট, আপনাদের এখন কথা বলেন না, কথা বলেন, জি বলুন।
আমার এই ছেলে একমাত্র অবিলম্ব ছিল আমার, আমার ছেলেটাই ছিল, আমার আর কেউ নাই। আর বাবা অসুস্থ, আর দুইটা ছেলে আমার ছোট, ওই সংসার চালাইতো। ওই মিশারা ওর ব্যাপারে কিছু জানে, আগে থেকেই জানে। আমার এই সন্তানই আমার বলছে যে মা আমি তোমার একদিন ভালো রাখুম বা সুখে রাখুম, তোমার কষ্ট হইব না। এখন আমার সংসার কে দেখবে, আর আমার ছেলের ভবিষ্যতে কি হবে, এটাই আমি বলতে চাই, আর কিছু না। আমার মেজো ছেলেরও এর ভিতরে হুমকি দিছে, বলছে, হ্যাঁ বলছে যে তোরও খবর আছে। এই মানে এই যে পুলিশে দিছিল সাকিবরে, তখন বলছিল আমার ছেলে একটু যে ওর সাথে একটু ঝগড়া করছিল আমার ছেলের বিষয়ে, ওরে হুমকি দিছিল আমার মেজো ছেলেরে।
না, junior sakib বলেছে, আমি বলছি খালা উনি ছিল না তখন, যখন junior sakib যখন অপারেশন থিয়েটার থেকে এসেছে তখন আমরা জিজ্ঞেস করেছিলাম যে মিডিয়া কর্মীরা যে তোর এই ষড়যন্ত্রের সাথে কারা আছে এই অন্যায়ের সাথে, তখন বলেছিল যে junior sakib বলেছে যে শিখার প্রথম স্বামী ইমন, দ্বিতীয় স্বামী শাওন, এরা জড়িত ছিল এই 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 ঝামেলার সাথে, যারা পরিকল্পিতভাবে ঘটনাটা ঘটিয়েছে।
থাকতে পারে ওর
শুধু তাই না, এই খালায় যখন মামলা করতে গেছে নারায়ণগঞ্জ থানায়, সে নারায়ণগঞ্জ থানা থেকে কিন্তু এই খালাকে শিখা এভাবে বুড়ো আঙ্গুল দেখাইছে যে তুই পারলে কিছু কর। আপনার দেখাইছে না?
হ্যাঁ এই যে এইভাবে দেখাইছে,
চিন্তা করেন কত বড় জঘন্য একটা মহিলা, হাসে আর নাচে, সে বলে কিছু করতে পারবে না।
হাসে আর নাচে, নাচে আর হাসে আর আমার আঙ্গুল দেখায়।
সাকিবের মুখ থেকে আমার লোক গিয়েছিল, সে বলছে যে এই শিখা অবৈধ পয়সা রয়েছে, যার নাকি মাওয়াতে একটা বাড়ি রয়েছে, সেই বাড়ি বিক্রি করে 5 লক্ষ টাকা দিয়ে এই মামলা ডিসমিস করবে। তাহলে যদি 5 লক্ষ টাকা দিয়ে এই মামলা ডিসমিস করে, তাহলে এই মার, এই যে মা, যে এই মার সন্তানের বিচার কি পাবে না? আপনারা যারা গণমাধ্যম রয়েছেন অবশ্যই আপনারা এমনভাবে এই মাকে, মায়ের নিউজটা করবেন যাতে করে অর্থ দিয়ে যেন এই মামলাটা ধামাচাপা না দিতে পারে।
হ্যাঁ না দিতে পারে, এইটুকু আপনাদের কাছে দাবি।
শিখা বলেছিল যে, আমাকে বলেছিল, আমি নিজে ওরে জিজ্ঞাসা করছিলাম যে আচ্ছা তুমি জুনিয়র সাকিবকে কত টাকা হলে ছেড়ে দিবা বলো, ওরে ওরে আমি বাজারে দরকার হলে ওরে বিক্রি করে তোমার টাকা দিব, বলো কত টাকা হলে ছেড়ে দিবা? ও বলছে 100 কোটি টাকা হলেও আমি এই ছেলেকে, এই জুনিয়র সাকিবকে ছাড়বো না, প্রয়োজনে ওরে আমি মেরে জেলখানায় যাব।
শিক্ষা দিব,
তাহলে টাকার কথাটা এখানে আসে না। 5 লক্ষ টাকা কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে যে এই মহিলা একটা মানে সব থেকে খারাপ একটা মহিলা, যে নাকি যদি ভালোবাসে, বলে যে আমি সাকিবকে ভালোবাসি, ভালোবাসি, তাহলে ভালোবাসার প্রমাণ কি এইটা?
ও খারাপ কাজে যুক্ত আছে তো।
আর একটা জলজন্ত একটা ছেলের পুরুষ অঙ্গ কেটে সে ভালোবাসা কি প্রকাশ করলো? এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন।
আর যে বলেন না যে মানে ওই তো ওরে তো মানে যে কোনো ভাবে ব্ল্যাকমেল করে, আর ওই মনে করেন ওর সাথে একটা ছেলে বা যদি একটা স্ত্রী যদি মুখ সারাদিন এরকম এরকম করে, আপনাদেরও তো বউ আছে বা মা আছে বোন আছে, আছে না, এরকম এরকম যদি করে তাহলে কতক্ষণ সহ্য করতে পারে একটা ছেলে?